বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির পক্ষ থেকে বার্ষিক বনভোজন 2026, স্থান হচ্ছে আক্কাস লেকভিউ পার্ক এন্ড রিসোর্ট, চুয়াডাঙ্গা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আজকের দিনে 30শে জানুয়ারি শুক্রবার আমরা পরিবারের সদস্যরা মিলে একটা পিকনিকে এনজয় করতে যাচ্ছি। কি কি করছি সারাদিন সে ব্লগে থাকবে আপনাদের সাথে। তো বাস চলে আসতে আসতে আমি একটা পিকচার ক্লিক করে নিলাম। তো বাস চলে আসছে অলরেডি, আর এটা ছিল ইগল বাস। তো সকাল 8:30টার মধ্যেই আমরা সব সদস্যরা অন টাইম অন পয়েন্ট আমাদেরকে যে যেখানে বলেছে সেখানে আমরা উপস্থিত হয়ে গিয়েছি। এখানে পরিবারের সকল সদস্য, মা, খালা, মামি সবাই মিলে আমরা এই পিকনিকটাতে আনন্দ করতে যাই। তো এই দেখেন, এখন তো অতটা ঠান্ডাও নেই, জানুয়ারি মাস যেহেতু, তো আমাদের হালকা ফুলকা ঠান্ডা লাগছিল সকালে। তো আমরা যার যার প্রয়োজনীয় অনুযায়ী গরম কাপড় নিয়ে যাই। তো আমরা সকালবেলা এখানে বাসে চড়ে পড়লাম পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। তো গুছাতে গুছাতে অলমোস্ট একটু দেরি হয়ে গিয়েছিল। এই দেখেন বাসের ভেতরটা, ফ্যান চলছে অলরেডি, তার মানে বুঝতেই পারছেন না গরম না ঠান্ডা, এরকম একটা ওয়েদার ছিল সকালে। আর এই দেখেন ভাইয়া, ভাবি, আমার হাজবেন্ড সবাই আমরা প্রিপারেশন নিচ্ছিলাম যে বাসে কোথায় কে বসবো, কিভাবে বসবো। আর বাসে অবশ্যই সব বয়সী মানুষইরা বসে, ফ্যামিলিতে সবাই ময়মুরব্বিও থাকে, আবার বাচ্চারাও থাকে, আবার ইয়াং জেনারেশনও থাকে। সো সবার কমফোর্ট অনুযায়ী আমরা বাসে নিজের জায়গাটা করে নিলাম। যেহেতু এটা একটি নন এসি বাস, তো বাসের ওভারভিউটা ছিল, লুকসটা ছিল কিছুটা এইরকম। তো অবশেষে বাস ছেড়ে দেওয়া হলো প্রায় 9টার সময়। পিকনিকে আসলে যা হয় আর কি। তো আমি বাস ছাড়ার সাথে সাথে আপনাদের জন্য ভিডিও করতে শুরু করে দিলাম। আমি ডুয়েল ভিউ ইউজ করে ভিডিও করেছি। দেখেন আমাদেরকেও দেখা যাচ্ছে, বাসের পিছনেও দেখা যাচ্ছে। আমাদের জাস্ট পেছনে তুলি ভাবি, অনিক ভাইয়া আর তাদের সন্তান আনিকা বসেছিল, আর পাশে অন্তু ভাইয়া আর সিনথি ভাবি বসেছিল। তো বাসে কিছু যাত্রী ওঠা বাকি ছিল, মাঝ রাস্তায় বাস থামালো যাত্রী নেওয়ার জন্য। তো আমি দেখলাম যে এক লোক অর্জুন গাছের এখানে ছাল নিচ্ছে, আমি জানি না সে কী কাজে এটা ব্যবহার করবে। তারপরে আমাদেরকে এখানে সবাইকে ব্রেকফাস্ট প্রোভাইড করা হচ্ছিল, আর ব্রেকফাস্টটা খুবই ডিসেন্ট ছিল, আমাদের সবার খুবই ভালো লেগেছে। আর ছোট থেকে বড় ময়মুরব্বিরাও সবাই খুব খেতে এনজয় করেছে। তো ব্রেকফাস্টে কী ছিল আপনাদের সাথে শেয়ার করছি আমি। দেখেন ব্রেকফাস্ট ফুড মহলের পক্ষ থেকে ছিল, সাথে একটা টিস্যুও দিয়েছিল, আসলেই যা প্রয়োজন ছিল। এখানে একটা ট্যাঞ্জারিন ছিল, যেটার মানে হচ্ছে কমলা, আর এখানে ডিম ছিল, কেক, রোল আর একটা পাটিসাপটা পিঠা ছিল। আর রোলটা ডেফিনেটলি নো ডাউট যে অনেক টেস্টি ছিল। রোলটা একটা চিকেন রোল ছিল, তো টেস্টি তো হবেই।
रुको जरा, सबर करो।
এই দেখেন কি করলো এটা। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, এইবার উঠলো একটা ভাইয়া বাচ্চাদের মাথা নষ্ট করার জন্য এক গাদা চকলেট নিয়ে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, যাদের বমির সমস্যা আছে তারাও এই ভাইয়ের কাছ থেকে চুইং জিঞ্জার নিয়ে এনজয় করেছে।
জন্য ছাড় আছে 20 টাকা, 20 টাকা, 20 টাকা। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার 46,000 টাকা, তার থেকে 20,000 কম আছে হয়তো। টাকা টাকা টাকা, শুধু টাকা, ক্যাশ ক্যাশ, এরপরে কোনো ইয়ে নেই, ক্যাশ।
তারপর বাস ছুটে পড়লো আমাদের পিকনিক রিসর্টের দিকে। তো এটা হলো এন্ট্রেন্স, অলমোস্ট আমরা চলে আসছি একদম। দেখেন এখানে খালি চারিপাশে মাঠ আর মাঠ, মাঠে দেখেন কৃষকরা কাজ করছে, দেখতেই দৃশ্যটা ভালো লাগছিল। কিন্তু রাস্তায় যে এত পরিমাণে ধুলা আর গরম বলার বাইরে ছিল। সকালবেলা ঠান্ডাই ছিল, কিন্তু যেতে যেতে এই গরম ওয়েদারে আসলে শরীর ঘেমে পুরো চৌচির। শুধু বাস আর বাস, এখানে শুধু আমরাই না, আরও মানুষরা পিকনিক করতে এসেছে। তারপর এবার নামার পালা, বাস থেমে গিয়েছে। তো সবার মনে একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে পিকনিক রিসর্টটা কেমন হবে তা দেখার জন্য। তো সবাই নেমে পড়ছে এখানে। এই সবাই গেল কই? বাস থেকে নামার পরও এই গরমের মধ্যে হেঁটে হেঁটে অনেক দূর প্রায় যেতে হচ্ছিল। তো দেখেন এখানে যারা বাসকে করে এসেছে সবাই হেঁটে হেঁটে সেই ভিউ পয়েন্টে যাচ্ছিল আর কি, রিসর্টটাতে যাচ্ছিল। তো অনেক লম্বা রাস্তা ছিল, রিসর্টটাও প্লাস বড় ছিল, এই জন্য সারাদিনই প্রায় হেঁটে আমার তো পুরোই পা ব্যথা হয়ে গিয়েছে লাস্টে। তারপর একদম মেইন গেটের সামনে আসার সময় এখানে দেখলাম বাদাম আর তিলের খাজা বিক্রি করছে। তিলের খাজাগুলো দেখে ভালোই লাগছিল, অনেক বড় ছিল। ইউজুয়ালি সাইজ থেকে তিলের খাজার সাইজগুলো অনেক বড় ছিল আসলেই। তো এখানে দেখেন ব্যাগও বিক্রি করছিল, অনেক মানুষ কিনছিল। এই ব্যাগগুলো কোয়াইট রিজনেবল ছিল, 150 250 এরকম দাম ছিল। বড়গুলির দাম আরও বেশি, মানে সাইজের উপর ব্যাগের প্রাইস ডিপেন্ড করছিল। তো এখানে দেখেন এখানে খাওয়ার জন্য ক্যান্টিনও সামনে ছিল। আর আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই হেঁটে হেঁটে গেটের কাছে যাচ্ছিল। যেহেতু আমাদেরকে সদস্য কার্ড দেওয়া হয়েছিল, তো আমরা এখানে ইজিলি এন্ট্রি নিতে পেরেছি। অনেক ভিড়, রোদ, গরম, ঢোকার জায়গা নাই না।
গেটের মুখটা জাম করে গেছে কেন?
তো অনেক ভিড় ঠেলে পার্কে প্রবেশ করার পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই, মানে এখানে কটেজ নেওয়া হয়েছিল। তো এই দেখেন আমার শাশুড়ি আম্মু, ওনার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে হ্যালো দিচ্ছে উনি। মাশাআল্লাহ, আমার শাশুড়ি আম্মু অনেক ভালো, বরাবরই আমাকে সবসময় অনেক সাপোর্ট করে। তো এই দেখেন আমরা ঢোকার পর এখানে ব্লু কালারের যে কটেজগুলো আছে এগুলো মোস্ট প্রবলি ভাড়া দেওয়া হয়। তো আমাদের এখানে প্রি বুকিং করা ছিল, যার বিধায় আমাদেরকে আমাদের নাম্বার খুঁজতে কষ্ট হয়নি। তো আমাদের কটেজ নাম্বার ছিল 7, আমরা এখানে যাই। আর যেহেতু জুমাবার ছিল, সবাই নামাজের জন্য যাবে, তো দুপুর হয়ে গিয়েছিল, নামাজের পর লাঞ্চ। তো সবাই কটেজে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে উজু করে দেন নামাজের উদ্দেশ্যে রওনা দিবে। তাই এখানে সবাই সবার কটেজের দিকে আগাচ্ছিল আর কটেজে ঢুকে পড়ছি। আর কটেজের ভেতরে এই দেখেন এখানে বসার খুব সুন্দর একটা জায়গা করা হয়েছে। আর এই পাশের কটেজে অন্যরা যারা যারা থাকবে তারা গিয়েছে। আর এই যে এখানে জানালা, জানালা আমাকে দেখা যাচ্ছে, হ্যালো। আর এখানে এই যে রুম, এই পাশে হচ্ছে রুম।
এ তোমরা কি সবাই কি মাটিতে বসবে এক এক করে?
রিসর্টের ভিতরটাও যেমন সুন্দর, কটেজের ভিতরটাও তেমনই সুন্দর। তারপর সবাই নামাজ বিরতি শেষ করে আসার পর আমরা দুপুরে লাঞ্চের উদ্দেশ্যে এখানে রওনা দেই। আর আমাদের যে ভেনিউ ছিল, লাঞ্চ ভেনিউ যমুনা, সেই জায়গাটাও অনেক দূরে ছিল। এই পার্কটা পুরোপুরিভাবে চালু হয়নি এখনও, আন্ডার কনস্ট্রাক্টেড রয়েছে কিছু কিছু জায়গা। এই দেখেন এখানে অনেক হল যেখানে কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে। সত্যি কথা বলতে এই পার্কে এসে আমার ছোটোবেলার কথা পুরো মনে পড়ে গেল। এই দেখেন এই হুইলস, এই হুইলসে ছোটোবেলায় আমি অনেক চড়েছি। ছুটির সময় বাবা মার সাথেই আমি ওয়ান্ডারল্যান্ডে চলে যেতাম ঘুরতে, আর এই রাইডগুলোতে আমার বাবা মা আমাকে চড়াতো, আমার খুব ভালো লাগতো। তো এখন এসেছি আমার বাচ্চাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে, আর আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও আমার ভালো লাগছে। এই দেখেন সিনথি ভাবি, তো ওনার নামও সিনথি, আমার নামও সিনথিয়া, সো সেম সেম নাম আমাদের। এই দেখেন পার্কের ভিউ জাস্ট খুব সুন্দর। পুরো পার্কটা কমপ্লিট হলে না জানে কত সুন্দর হবে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, খুবই আই ক্যাচিং ছিল যে পৃথিবীকে আমরা সবাই মিলে ধরে রেখেছি, দুইটা হাত, এর হাতের উপরে পৃথিবী। তো আসলেই সবার অবদান এই পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য অপরিসীম। এই পার্কটা সত্যি এতটাই বড় ছিল যে ঘুরে শেষ করা যাচ্ছিল না। তো এখানে নামাজ পড়ার জন্য মসজিদও ছিল, যে এটা সবার জন্য খুবই উপকৃত হয়েছে।
এখানে পিকনিকের জন্য প্রায় 500+ মানুষের আয়োজন করা হয়েছে বিধায় এখানে দেখেন অনেকগুলো খাবার ব্যবস্থা করেছে, কাচ্চি বিরিয়ানি, চিকেন ফ্রাই, আর হচ্ছে চিকেন ফ্রাইটা বেশ মজা ছিল। আর এখানে সালাদ করেছে, সালাদ এই ধরনের দইয়ের সালাদ তো আমার খুবই খুবই ফেভারিট, আমার হাজব্যান্ডেরও খুব ফেভারিট। আপনারা কারা কারা কাচ্চি বিরিয়ানির সাথে দইয়ের সালাদ লাইক করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে খাবার শেষে দইয়ের ব্যবস্থাও ছিল। তারপরে আমরা এই খাবার ভেন্যুতে আসতে আসতে এক রাউন্ড খাবার অলরেডি চলছিল, তো আমরা এখানে ওয়েট করতে থাকি আর ফাঁকে আপনাদের সাথে শেয়ার করি যে খাবার এই দেখেন সবাই খাচ্ছে। আর সামনে স্টেজ ছিল যেখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার ঘোষণা করা হয়েছিল পরবর্তীতে।
যারা খাবার খেয়েছেন অথবা খাবার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা সেটের বাইরে দিকে দাঁড়ান।
খাবার দাবার শেষ করে পরবর্তীতে আমরা এখানে একটু ঘোরার জন্য আসি। আর এখানে দেখেন এই ডেকোরেশনটা যশোরের প্রায় গদখালি পার্কের সাথে কিছুটা মিলে যায়। এখন অলমোস্ট বিকাল, তো সারাদিন আমাদের যেহেতু আজকে এই পার্কেই থাকা হচ্ছে, আমরা শুধু পার্কে খাওয়া দাওয়ার পর ঘুরছি আর ঘুরছি। দেখেন পার্কের ভিউটা বেশ সুন্দর। যেহেতু বিকালবেলা রাইডগুলো চালু হয়ে গিয়েছে সব, তো অনেক মানুষ রাইডে উঠছে, দেখে ভালোই লাগছে। পরবর্তীতে সন্ধ্যার সময় লাইট জ্বালানোর পর আরও ভালো লাগছিল। এই দেখেন সবাই ছবি তুলছে, সেলফি তুলছে। এই ডেকোরেশনগুলো আমার অনেক ভালো লেগেছে। আর এই হুইলসগুলো যখন ঘুরছিল তখন আরও দেখতে ভালো লাগছিল। তো ঘুরতে ঘুরতে আমরা আমাদের আবার সেই জায়গা মতো চলে যাই, কারণ একটু পরেই গেমসের আয়োজন করা হয়েছে, মহিলাদের বালিশ খেলা, বাচ্চাদের গেমস সহ আরও অনেক কিছুই। তারপরে বালিশ খেলায় এখানে হেরে আসার পর আমরা চলে যাচ্ছি আমাদের একটু রাইডে ওঠার উদ্দেশ্যে। আর এখানে রাইডে একটু উঠে আমরা আবার সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখানে লটারির জন্য পুরস্কার ঘোষণা করা হচ্ছিল দেখে আমরা এখানে আবার চলে আসলাম। অলমোস্ট অনুষ্ঠান শেষ পর্যায়ে। তো এখানে যারা যারা লটারি টিকিট কিনেছে সবাই কিছু না কিছু গিফট পেয়েছে। বাচ্চারা যাদের প্রাইজ দেওয়ার ছিল তাদেরকে দেওয়া হয়েছে, বালিশ খেলায় যারা উইনার হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে পুরস্কার। তারপর পুরস্কার বিতরণী শেষ করতে করতে অলরেডি 8টা বেজে গিয়েছে আর আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। সবাই অনেক টায়ার্ড ছিল, সারাদিন খুব এনজয় করেছে আর সবার ঠান্ডাও লাগছিল তেমন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। অবশ্যই আমার সাথে থাকতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন সবার সাথে, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। আর আপনারা কারা কারা এই পার্কে গিয়েছেন বা কারা কারা যাওয়ার উদ্দেশ্যে এখনও আছেন, আমার ব্লগটি দেখে কেমন লেগেছে এই ব্লগটিতে অবশ্যই শেয়ার করবেন কমেন্ট সেকশনে।
সবাই সবাই thank you. সবাই মিলে আল্লাহ হাফেজ।
সবাই এত টায়ার্ড ছিলাম আমরা যারা যারা এনজয় করতে গিয়েছিলাম পার্কে, তো আসার পর বাসায় আর সাহস হয়নি ভিডিও এন্ডিং করার। তো ভালো থাকবেন সবাই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার চ্যানেলটি, ফেসবুক পেজটি অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।